আসসালামু আলাইকুম। শীতের সকালে আপনাদের শুভেচ্ছা। আজকে আমি আমার ক্লিনিক্যাল প্র্যাকটিসে যে সমস্যাটা প্রায় দেখতে পাচ্ছি যে আমাদের পেশেন্টগুলো breast cancer যারা আসছেন অনেকে দেরি করে আসছেন, এদের মধ্যে অনেকেই অনেক উচ্চশিক্ষিত ফ্যামিলিরও রয়েছে। কি হয়, একটা cancer যখন ডায়াগনোসিস হয় অনেকে কি করে হোমিওপ্যাথি চিকিৎসার শরণাপন্ন হয় এবং ইনাদেরকে এরকম কথা ডক্টর হোমিওপ্যাথিরা বলেন যে এটা ওষুধ খেতে থাকলে আস্তে আস্তে টিউমারটা বড় হয়ে যাবে, তারপর পয়জনটা একসময় বার্স্ট হয়ে বের হয়ে যাবে। এই ধরনের কথাগুলো বলে পেশেন্টদেরকে কনফিউজ করা হয়। ইন রিয়েলিটি কি হয়, হোমিওপ্যাথি চিকিৎসাটা দু এক বছর চলতে থাকলে ক্যান্সারটা আস্তে আস্তে বড় হতে হতে একসময় এটা ঘায়ে পরিণত হয়ে যেটা দেখতেও খুব ভয়ানক লাগে, এর পাশাপাশি এটা সারা শরীরে ক্যান্সারটা ছড়িয়ে দিতে পারে। এরকম একটা অবস্থা আমাদের খুব একটা তেমন কিছু করার থাকে না। এবং আমি এটা আমার ক্লিনিক্যাল প্র্যাকটিসে প্রাথমিক এই একই দৃশ্যের অবতারণা হচ্ছে এবং এই কারণে আমি ভাবলাম এটা আপনাদের কাছে একটু হাইলাইট করি। দেখেন, হোমিওপ্যাথির সাথে যে এইটা তেমন কোনো মেডিসিন না। খোদ ইংল্যান্ডে আমাদের ব্রিটিশ অ্যাসোসিয়েশন, মেডিকেল অ্যাসোসিয়েশন আমরা এটাকে ব্যান করে দিয়েছি। আবার এটাকে বলা হয় যে which doctors medicine, মানে হচ্ছে তান্ত্রিকদের যে সমস্ত ওষুধ টুকটাক যে সমস্ত ওষুধপত্র দেওয়া হয় যেটা কোনো সায়েন্টিফিক বেসিস নেই, হোমিওপ্যাথিকে ঠিক সেভাবে তুলনা করা হয়েছে এবং ইংল্যান্ডে এটার ব্যবহার আর নেই। অথচ বাংলাদেশে এটাকে আমরা প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়ে এটাকে ক্যাডার সার্ভিস ইনক্লুড করেছি। দেশের মানুষও গ্রাম্য পর্যায় থেকে শুরু করে শহর পর্যায়ে সব জায়গাতেই হোমিওপ্যাথির একটা কীরকম যেন ব্যবহার প্রচলিত রয়েছে। ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে হোমিওপ্যাথির কোনো ধরনের এটার কোনো কার্যকারিতা নেই, বরঞ্চ এই ওষুধের মাধ্যমে ক্যান্সারটা আস্তে আস্তে বড় হতে থাকে, যে ডিলে ইন ডায়াগনোসিস এবং পরবর্তীতে তার যে ক্ষতি সাধন হয় সেটা থেকে ফেরত আসার কোনো সম্ভাবনা থাকে না। সুতরাং আমি বলবো যে দয়া করে ব্রেস্টে যদি কোনো চাকা ধরা পড়ে অবশ্যই ম্যামোগ্রাম, আল্ট্রাসাউন্ড, বায়োপসি করে রোগ নির্ণয়ের পরে একজন ব্রেস্ট সার্জনের মাধ্যমে পরবর্তীতে অঙ্কোলজিস্ট একটা টিম ওয়ার্কের মাধ্যমে চিকিৎসাটা নেবেন। অবশ্যই হোমিওপ্যাথি থেকে দূরে থাকবেন। এটা এটা শুধু আপনার জীবনকে সংকুচিত করে দিবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায়।